আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একসঙ্গে দুইটা সহজ নাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপি দুটো আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আমার প্রথম রেসিপি হচ্ছে আলুর মিনি সিংগারা। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথমে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। আর এইখানে আপনারা চাইলে ময়দার বদলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো কালো জিরা, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন ময়দাটা একদম ঝরঝরা হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ময়দাটা কতটা ঝরঝরা হয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নর্মাল পানি। আর পানিটাকে আমি একসঙ্গে অ্যাড করব না, অল্প অল্প করে দিতে থাকবো আর মাখিয়ে ডো তৈরি করে নেব। আর ডোটাকে একটু সময় নিয়ে মথে নিতে হবে, এতে করে সিঙ্গারাগুলি অনেক বেশি মুচমুচ হবে। আবারও সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো ডোটাকে একটু সময় নিয়ে আমি মথে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত একদম সফট do হচ্ছে। আমার ডোটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এইবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো ভালো করে আমি ডোটাকে ঢেকে দিচ্ছি যেন ভিতরে বাতাসটা বেরিয়ে না যায়। দশ মিনিটে রাখার ফলে ডোটা একদম সেট হয়ে যাবে। তো এরই ফাঁকে আমি আলুর পুর তৈরি করে নিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম, আস্ত জিরা ফোড়ন। এবার জিরাটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আচ্ছা, এই পর্যায়ে পেঁয়াজটাকে একদম লালচে কালার করে ভেজে নিতে হবে, এতে করে আলুর মধ্যে ভালো একটা স্মেল পাওয়া যাবে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা পেস্ট, রসুন পেস্ট পরিমাণ মতো। এবার মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে, এতে করে মশলার যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা মরিচ কুচি। মরিচের পরিমাণটা যার যার ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। পরিমাণ মতো গরম মশলা পাউডার, সামান্য হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী লবণ। এবার আবারও সব কিছু একসঙ্গে ভেজে নিচ্ছি। তো আমি মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আর আলুগুলিকে আমি হালকা গরম থাকা অবস্থায় ভেঙে নিয়েছি, এতে করে আলুটা আর বেশি একটা আঠালো হবে না। এবার মশলার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে আলুটাকে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আলুর বাড়তি পানিটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। আবারও নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। আমার আলুর পুর হয়ে গিয়েছে। এইবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এইখানে ফিরে আসলাম দশ মিনিট পর। এইবার কাগজটাকে সরিয়ে নিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন দশ মিনিটের ভিতরে ডোটা কতটা সফট হয়েছে। এইবার আবারও অল্প সময় মথে নিচ্ছি, এতে করে রুটিগুলি বানাতে অনেক বেশি সুবিধা হবে। এবার আমি ডোটা দিয়ে বড় সাইজের তিনটা লিচি কেটে নিচ্ছি। যেহেতু আমি তিনটা রুটি তৈরি করব তাই তিনটা লিচি কেটে নিচ্ছি। এবার এইখান থেকে একটা লিচি নিয়ে বড় সাইজের একটা রুটি তৈরি করে নেব। তার আগে আমি ডোটাকে একদম সফট করে নিচ্ছি, যেন রুটির মধ্যে কোনো ফাটা না থাকে। আচ্ছা, এবার সামান্য ময়দা দিয়ে রুটিটাকে বেলে নিতে হবে। আর রুটিটা হবে আমরা বাড়িতে প্রত্যেক দিন নাস্তার জন্য যেমন সাইজের রুটি তৈরি করি ঠিক ততটুকু পাতলা এবং ততটুকু মোটা করে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পাতলা এবং মোটা করে রুটিটাকে বেলে নিয়েছি। এবার মাঝখান দিয়ে কেটে নেব। তো আমি সবটা রুটিকে আটটি পিস করে কেটে নিচ্ছি। আপনারা যদি আমার এই রেসিপি ফলো করে মিনি সিঙ্গারা তৈরি করেন তাহলে একসঙ্গে অনেকগুলি সিঙ্গারা তৈরি করতে পারবেন। বিশেষ করে যারা সিঙ্গারা তৈরি করতে পারেন না তারা চাইলে আমার এই সহজ রেসিপিটা ফলো করতে পারেন। এবার আমি পরিমাণ মতো আলুর পুর বসিয়ে দিচ্ছি। আর রুটিটাকে আমি একটু ফাঁকা ফাঁকা করে নিয়েছি, যেন সিঙ্গারাগুলি বানাতে অনেকই বেশি সুবিধা হয়। এবার চারপাশটাতে পানি লাগিয়ে নিলাম, যেন ভালো করে সিল করা যায়। তো প্রথমে দুটো অংশ একসঙ্গে মিলিয়ে সিল করে নিচ্ছি। এবার আমি এই পাশটা ভালো করে সিল করে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সিঙ্গারাটা তৈরি করছি। এবার এই দিকটাতে ভালো করে সিল করে দিতে হবে, যেন ভাজার সময় খুলে না যায়। আমার একটি মিনি সিঙ্গারা তৈরি করা হয়ে গিয়েছে। বাকিগুলিকে আমি সেম প্রসেসিংয়ে তৈরি করে নেব। এইবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটাকে আমি প্রথম অবস্থায় হালকা গরম করে নিয়েছি। এক একে আমি আটটি সিঙ্গারা দিয়ে দিলাম। আমার একটি রুটি দিয়ে আটটি সিঙ্গারা হয়েছে। এক পিঠ হালকা হয়ে এসেছে, এইবার উল্টিয়ে দিচ্ছি। এক একে আমি সবগুলি উল্টিয়ে দেব। আর সিঙ্গারাগুলিকে ভাজার সময় একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, এতে করে সিঙ্গারাগুলি অনেক বেশি মুচমুচ হবে। আচ্ছা, এই পর্যায়ে আবার উল্টিয়ে নিচ্ছি। এমন করে দুই থেকে তিনবার উল্টিয়ে পাল্টে গোল্ডেন কালার এবং মুচমুচ করে ভেজে নেব। সিঙ্গারাগুলি ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তেল থেকে তুলে আমি সরাসরি কিচেন টিস্যুর উপরে রেখে দেব, যেন বাড়তি তেলটা চুষে যায়। তো বাকিগুলিকে আমি সেম প্রসেসিংয়ে ভেজে নেব। এইবার গরম গরম পরিবেশন করে নিচ্ছি। তাহলে ভিউয়ার্স, রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আলুর মিনি সিঙ্গারা, কিংবা আবার বলতে পারেন আলুর মিনি সমুচা, যে নামেই ডাকেন না কেন খেতে কিন্তু দুর্দান্ত। আর এইখানে আমার টোটালি চব্বিশটার মতন সিঙ্গারা হয়েছে। এইবার একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। যদি ভালো লাগে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। চলুন এবার দ্বিতীয় রেসিপিতে চলে যাই।
আচ্ছা, প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট, স্বাদ অনুযায়ী লবণ, দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এবার দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি পরিমাণ মতো। চাইলে এখানে কুসুম গরম পানির বদলে কুসুম গরম দুধ দিতে পারেন। এইবার নেড়ে চেড়ে চিনি এবং ইস্টটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। চিনি ইস্ট ভালো করে গলে গিয়েছে। এইবার দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ আটা। আর আটাটা আমি দিয়ে তৈরি করছি কারণটা হচ্ছে অনেকের বাড়িতে সবসময় ময়দাটা থাকে না, তাই আটা দিয়ে যেন তৈরি করতে পারে সেই জন্য আমি রেসিপিটা আপনাদের সঙ্গে আটা দিয়ে শেয়ার করছি। আর ডোটা তৈরি করার সময় প্রথম অবস্থায় অনেকটা আঠালো মনে হবে, এক থেকে দুই মিনিট পর আঠালোটা অনেকটা কমে যাবে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে। তো ডোটা যতক্ষণ না পর্যন্ত একদম সফট হচ্ছে ততক্ষণ পর্যন্ত মথে নিচ্ছি। আর ডো যত বেশি সফট হবে আপনার পাউরুটিটা তত বেশি তুলতুলে নরম হবে। আমার ডোটা আমি ভালো করে মথে নিয়েছি। এইবারে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার ভালো করে রেপিং করে নিতে হবে যেন ভিতরের বাতাসটা বেরিয়ে না যায়। আর এই বাটিটাকে যেহেতু এখন শীতের দিন সেই জন্য রান্নাঘরের চুলার পাশে তাপে রেখে দেব কিংবা সূর্যের তাপে। ফিরে আসলাম এক ঘন্টা পর। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ডোটা ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। আপনাদের ক্ষেত্রে সময়টা কম বেশি লাগতে পারে। এবার আমি ডোটাকে তুলে বুড়ে নিয়ে নিচ্ছি। আর ডোটা কতটা সফট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার সামান্য ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার ভালো করে আটাটাকে আমি ডোর উপরে লাগিয়ে নিচ্ছি। এবার এরকম করে টেনে টেনে একটা বড় সাইজের বল তৈরি করে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে টেনে টেনে বলটা তৈরি করে নিচ্ছি। এবার ভালো করে সিল করে দিতে হবে যেন ভিতরে বাতাসটা বেরিয়ে না যায়। এবার যে পাত্রের মধ্যে আমি বসিয়ে দেব সেই পাত্রের মধ্যে একটা কাগজ দিয়ে দিচ্ছি। এইখানে সামান্য সয়াবিন তেল ব্রাশ করে নেব যেন রুটিটা ইজিলি ভাবে উঠে আসে। আর তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু মোল্টের মধ্যে রুটিটা লেগে যাবে। এবার আমি মোল্টের মধ্যে বলটা বসিয়ে দিচ্ছি। তো আমি এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, এতে করে বলটা ফুলে একদম ডবল হয়ে যাবে। এবার ঢেকে রেখে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কাপড় দিয়ে ঢেকে রেখে দিতে পারেন। আমি টিস্যু পেপার দিয়ে ঢেকে রেখে দিলাম। আচ্ছা, এইখানে একটা রুম টেম্পারেচারে থাকা ডিমের কুসুম নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য পাউডার মিল্ক। এইবার ভালো করে মিশিয়ে নিতে হবে। চাইলে এখানে পাউডার মিল্কের পরিবর্তে গরুর দুধ দিতে পারেন সামান্য পরিমাণ।
ফিরে আসলাম দশ মিনিট পর। আপনারা দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে একদম মূলটা ভরে গিয়েছে। এইবার ডিমের কুসুমটাকে ব্রাশ করে নিচ্ছি, এতে করে পাউরুটির উপরে সুন্দর একটা কালার আসবে। আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করেন তাহলে আপনাদের পাউরুটির উপরেও সুন্দর একটা কালার আসবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তিল, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এইবার আমি বেক করে নিচ্ছি। আচ্ছা, এখানে চুলার আঁচ মাঝারি রেখে পাতিলটাকে পাঁচ মিনিট প্রি হিট করে নিয়েছি। এইবার রুটির মোলটাকে বসিয়ে দিচ্ছি। এবার তিরিশ মিনিটের জন্য রুটিটাকে বেক করে নেব। তার জন্য আমি রুটিটাকে ভালো করে ঢেকে নিচ্ছি যেন ভিতরের বাতাসটা বেরিয়ে না যায়। ফিরে আসবো তিরিশ মিনিট পর। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন রুটিটা কতটা পারফেক্ট হয়েছে। এইবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আচ্ছা, এই পর্যায়ে রুটিটাকে একদম ঠান্ডা করে নিয়েছি। এইবার মোল্ড আউট করে নেব। আপনারা চাইলে কিন্তু অল্প টাকা খরচ করে বাড়িতে চুলায় বাজারের মতন পাউরুটি বানাতে পারেন। আর রুটির নিচের দিকটা কতটা দবদবে সাদা হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা দেখেই কিন্তু বোঝা যায় যে রুটিটা কতটা পারফেক্টলি হয়েছে আর কত বেশি তুলতুলে নরম হয়েছে। এইবার আমি মাঝখান দিয়ে রুটিটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরের দিকটা কেমন হয়েছে। চাইলে কিন্তু আপনারা আমার এই রেসিপি ফলো করে বাড়িতে অল্প টাকা খরচ করে পাউরুটি বানাতে পারেন। তো ভিতরের দিকটা কতটা জালিদার এবং কত দবদবে সাদা হয়েছে আর আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা তুলতুলে নরম হয়েছে। চাইলে এই তুলতুলে রুটি বাড়িতে বানিয়ে চা দিয়ে খেতে পারি, তাহলে আর বাজার থেকে কিনে খেতে হবে না। তো আজকের মতন এইখানে বিদায়, সবাই ভালো থাকবেন।